কেউ নদীপথে, কেউ মাইলের পর মাইল পায়ে হেঁটে এসেছেন এই বাজারে। প্রায় সবার হাতেই ছোট্ট ব্যাগ, ভেতরে মাত্র দুটি কাপড়, আর চোখে জমে আছে এক আকাশ অনিশ্চয়তার ছাপ। তবে তাদের আসার কারণটি জানলে আরও অবাক হতে হয়। তারা এসেছে নিজেরাই নিজেকে বিক্রি করতে। ধুলোমাখা বাজারের ভিড়ে তারা দাঁড়িয়ে আছে চুপচাপ। নিজেরা মানুষ জেনেও তারা দাঁড়ায় দরদামের পাল্লায়, যেখানে মাপা হয় তাদের উচ্চতা, গায়ের জোর আর কতদিন কাজ করতে পারবে সেই হিসেবে। বরগুনা তালতলী উপজেলার এই মানুষের হাটের ইতিহাস শত বছরেরও বেশি পুরনো। প্রতি বছরের আগস্টের শুরু থেকেই এই হাট চলে কয়েক মাস ধরে। প্রতি রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে চলে দর কষাকষি। একজন শ্রমিকের দৈনিক মজুরি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, আর ভালো শারীরিক গঠন বা শক্তি থাকলে মজুরি উঠতে পারে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত। চুক্তি হলে শ্রমিক চলে যান ক্রেতার বাড়িতে, যতদিন দরকার হয় কাজ করেন ততদিন, আর প্রতিদিন পান চুক্তি মোতাবেক টাকা। তবে তাদের গল্পগুলো প্রায় একই সুরে বাঁধা। অনেকে এসেছেন পেটের দায়ে, কেউ এসেছেন পরিবারের অভাব অনটনে বা সন্তানদের লেখাপড়ার খরচ যোগাতে।